পুরো ব্রিটেন জুড়ে নতুন একটি ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে, যেটার নাম হচ্ছে Storm বার্ট। রেড অ্যালার্ট জারি করা হয়েছে ব্রিটেনের কিছু কিছু এলাকায় এবং বলা হচ্ছে যে -4 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে ব্রিটেনের কোনো কোনো অঞ্চলের তাপমাত্রা। কমিউনিটি থেকে বাংলাদেশের পরিবারগুলোকে করা হচ্ছে সতর্ক। এদিকে একটানা 7 দিন কোনো এলাকার তাপমাত্রা যদি হিমাঙ্কের নিচে থাকে, মানে মাইনাস ডিগ্রির নিচে চলে যায়, তাহলে সেই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা স্থানীয় কাউন্সিলের কাছ থেকে 25 পাউন্ড সহায়তা পাবেন ঘর গরম রাখার জন্য। এদিকে স্টর্ম বার্ট নিয়ে সতর্কতা জারি করেছে ব্রিটেনের ওয়েদার ডিপার্টমেন্ট। অফিসের পক্ষ থেকে নতুন যে ওয়ার্নিংটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে সেভারেল ওয়েদার ওয়ার্নিং এবং হ্যাজার্ড ওয়ার্নিং। ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে ব্রিটেনের কোনো কোনো এলাকায়। কোনো কোনো এলাকায় অ্যাম্বার ওয়ার্নিং এবং পাশাপাশি রেড ওয়ার্নিংও জারি করা হয়েছে। এখানে রেড ওয়ার্নিং ভুক্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে West Highland, Glasgow, South Western, এই এলাকাগুলো রেড অ্যালার্টের আওতায় নিয়ে আসা হয়েছে। স্কটল্যান্ড থেকে শুরু করে ইস্ট এবং West Midland, England, Northern Ireland, Wales সহ পুরো ব্রিটেনেই এই ঠান্ডার সতর্কতা জারি করা হয়েছে। Part of South West England এবং এক্সিটার এই অঞ্চলগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে আগামী কয়েকদিন পর্যন্ত বিভিন্ন এলাকায় প্রায় 10 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মেট অফিসের একজন চিফ মেট্রোলজিস্ট ম্যাথিউ লেখনার্ড বলেছেন যে এই সময়ে এসে এরকম ভারী তুষারপাত তাদের ধারণার বাইরে ছিল, কিন্তু যেটা হচ্ছে যে বছরের একেবারে উইন্টারের শুরুতেই এই তুষারপাত এবং প্রচণ্ড ঠান্ডা তাদেরকে ভাবিয়ে তুলেছে। এ ব্যাপারে দেশের জনসাধারণকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছেন তিনি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই উইকেন্ডে প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকায় প্রচণ্ড তুষারপাত হবে। এছাড়া যেহেতু মাইনাসে চলে যাবে তাপমাত্রা, সেই ক্ষেত্রে প্রচণ্ড শীতেরও দেখা দিবে। সে কারণে বয়স্ক এবং শিশু যেসব বাসায় রয়েছে সেসব বাসাকে 22 ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, কারণ ঘর ঠান্ডা থাকলে বয়স্ক এবং যেসব মানুষ অসুস্থ রয়েছেন এবং যেসব পরিবারে বাচ্চা রয়েছে সেসব পরিবারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সেই ঝুঁকি এড়ানোর জন্য সেই সব বাসায় 22 ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া যেসব বাসায় সুস্থ সবল অ্যাডাল্ট মানুষ রয়েছেন সেই সব বাসার ক্ষেত্রে একেবারেই 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই স্টর্ম বার্টের কারণে মিডল্যান্ড থেকে শুরু করে ম্যানচেস্টার, লিভারপুল, তারপরে স্কটল্যান্ডের বিভিন্ন এলাকা জুড়ে এই রেড অ্যালার্টের আওতাভুক্ত থাকবে বলে ইতিমধ্যেই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে।